আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই সপ্তাহের গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তর নিয়ে আমি হাজির হয়ে গেলাম shaheen sikder। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক প্রতিনিয়তর মতন আজ আজকেরও। আশা করি ভিডিওটি একটু লং হবে, এটা আপনারা বুঝতেই পারছেন। প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার জন্য ভিডিওটি লং হয়ে যায়। আশা করি আপনারা সব তা আপনাদের যার যার প্রশ্নের উত্তরগুলোর কমেন্টের প্রশ্নগুলোর উত্তর যদি পেয়ে যান তাহলে আপনারা উপকারিত হবেন। চলুন কথা না বাড়িয়ে যাই, আমরা শুরু করি। আমি শেষ থেকে শুরু করি। ইবতেদায়ি প্রধান পদ উন্নতি হবে? জি, ইবতেদায়ি প্রধান পদ উন্নতি হবে। পদ উন্নতির মাধ্যমেই ইবতেদায়ি প্রধান পদ দেওয়া দেওয়া হবে। আসসালামু আলাইকুম। আদৌ কি সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসা আর ইবি প্রধান দশম গ্রেড পাবে এবং মৌলভী শিক্ষকদের তেরোতম গ্রেড কি আর আর যদি হয় তাহলে কবে নাগাদ হতে পারে? হ্যাঁ, একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন। ইবতেদায়ি মাদ্রাসা সহকারী মৌলভী দশম যে ইবি প্রধান দশম গ্রেড এবং ইবতেদায়ি সহকারী শিক্ষক যারা আছেন তারা তেরোতম গ্রেড পাবেন। কবে নাগাদ হবে এটি আশা করা যায় আপনারা অক্টোবরের মধ্যেই তেরোতম গ্রেডের বেতন বিল পেয়ে যাবেন ইনশাল্লাহ, উঠোতে পারবেন আর কি। আর এটি পাওয়ার জন্য অবশ্যই আবেদন করা লাগবে, এজন্য একটু সময় লাগবে। তবে এটি এরিয়া সহ দেওয়ার এরিয়া সহ দেওয়ার জন্য আমাদেরকে বলেছিল এরিয়া সহ দেবে। এখন এটি আল্লাহ তাআলাই ভালো জানেন এবং কর্মকর্তারা জানেন, ঠিক আছে। আরেকজন বলছে আমি অনুদানবিহীন স্বতন্ত্র মাদ্রাসায় দুই হাজার আট সালে নিয়োগ, আমার Alim সার্টিফিকেট আছে, ফাজিল সার্টিফিকেট নাই স্যার, আমি কি নিয়োগ বাতিল হবে? আমার নিয়োগ কি বাতিল হবে? না, আগে যারা নিয়োগ পেয়েছেন, যারা যে নীতিমালা অনুযায়ী নিয়োগ পেয়েছেন তারা সেই নীতিমালা অনুযায়ী থাকবেন, পূর্বের কোনো শিক্ষকই বাদ যাবে না। স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার বেতন স্কেল হওয়ার পর কোনো শিক্ষকই সংযুক্তি সংযুক্ত মাদ্রাসায় বদলি হয়ে যেতে পারবে। যখন এই দুটি এমপিওভুক্ত হয়ে যাবে, দুটোই এমপিওভুক্ত, তখন বদলি যখন চালু হবে তখন আপনারা সম্ভবত যেতে পারবেন আশা করা যায়, তবে এটা এখনও শিওর না। সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসাগুলো কি স্বতন্ত্র করা হবে?
সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসা বা স্বতন্ত্র কি? সকল মাদ্রাসা ইবতেদায়ি মাদ্রাসা নামে অভিহিত হবে এবং আশা করা যায় সেটা হবে। স্যার, দুই হাজার ষোলো সালের প্রধান শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে আমার সাবজেক্ট ইসলামের ইতিহাস, ভবিষ্যতে কোনো ঝামেলা হবে কি না? না, ভবিষ্যতে কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা নেই। স্যার, আমি Alim পাশ করে সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসার জুনিয়র মৌলভী পদে পদে নিয়োগ পেয়েছি। আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে এম এ পাশ করেছি। আমি তেরোতম গ্রেড পাবো এবং ইবতেদায়ি প্রধান হতে পারবো? হ্যাঁ, পারবেন। তেরোতম গ্রেড বেতন কবে হবে? ইনশাল্লাহ অল্প কিছুদিন ধৈর্য ধরে চূড়ান্ত পর্যায়ে আছে, এটি হয়ে যাবে ইনশাল্লাহ। হযরত ষোলোতম গ্রেড বেতন কবে হবে? ষোলোতম গ্রেড বলতে বুঝতে পারিনি। ষোলোতম গ্রেডের বেতন কবে থেকে হবে? বেতন আগস্ট মাস থেকে স্বতন্ত্র ইবতেদায়ীদের মাদ্রাসার আগস্ট মাস থেকে দেওয়ার কথা এবং সংযুক্তদেরও আগস্ট মাস থেকে আগস্ট মাস থেকেই দেওয়ার কথা। তারপরে তেরো গ্রামের এগুলোর উত্তর প্রায় আমরা দিয়ে দিয়েছি। অনেকগুলো প্রশ্নের উত্তর এখানে হয়ে গেছে। সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসাগুলোকে এটা উত্তর দিয়েছে। বিশ্লেষণের জন্য ধন্যবাদ। আপনি কি আমাকে সম্পর্কিত বাই কমার্স কমার্স কমার্সের ডিগ্রি পাস, এতে কি জেনারেল শিক্ষক টিকতে পারবে? পারবে, সমস্যা নেই। সরি, আপনার কমেন্টটি আমি পাচ্ছি না। বিশ্লেষণের জন্য ধন্যবাদ। আপনি কি আমাকে কিছু সম্পর্কিত নয় এমন কিছুতে সাহায্য করতে পারবেন? ভাই, কোডের আবেদন করতে কি কি কাগজ লাগে? কোডের আবেদন করতে কি কি কাগজ লাগে এটি অলরেডি দেওয়া হয়েছে। নবায়নের জন্য যে যে কাগজ লাগে, বোর্ডে কোডের জন্য আবেদন করতেও সে সে কাগজ লাগে, অর্থাৎ প্রথম প্রথম স্বীকৃতি লাগে, পাঠদানের অনুমতি লাগে, তারপরে আপনাদের শিক্ষকের তালিকা লাগে। হ্যাঁ, নবায়নের জন্য যে সকল কাগজ লাগে কোডের জন্য আবেদনের সময় সেই সকল লাগবে। তবে ই যে ইআইএন নাম্বারটাও লাগবে। কমিয়ার সার্টিফিকেট দিয়ে কারি পোস্টে নাকি চাকরি হবে, এটা এটা বলে আশ্বাস দিয়েছে, এটা কতটা সত্যি? হ্যাঁ, এটা সত্যি, এটা খুবই সত্যি। খুব সুন্দর হয়েছে স্যার, আমি সুন্দরভাবে আপনিও সুন্দরভাবে উপস্থাপন করতে পারেছেন, ধন্যবাদ। এটি অনেকদিন আগের ইয়া, এটা উত্তর দেওয়া হয়েছে।
নিবন্ধন সার্টিফিকেট লাগবে? এমপিভুক্ত হয়ে যাওয়ার পরে নিবন্ধন সার্টিফিকেট লাগবে। দুই হাজার বারো সালে শিক্ষকের সংখ্যা কতজন ছিল? চারজন। সহকারী শিক্ষক বিজ্ঞান ছিল দুই হাজার তেরো সালের ইয়ে অনুযায়ী। অনুদানের পনেরোশো উনিশটার মধ্যে যেগুলো বাদ পড়বে দুই এক মাস পরে কি সেগুলো এমপি হওয়ার সুযোগ আছে কি না সেটি এখনও বলা যাচ্ছে না, সেটি প্রকাশ করলে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, নীতি নির্ধারকরা যদি জানায় তাহলে জানতে পারবেন। এই ফর্ম কি এখন ডাউনলোড করা যাবে? হ্যাঁ, ডাউনলোড করতে পারবেন। প্রিয় শাহিন ভাই, আমার একটা প্রশ্নের উত্তর দেবেন, পাইলাম না। প্রশ্নটা হলো দুই হাজার পনেরো সালে কমিটির মাধ্যমে সরাসরি নিয়োগ, এখন বর্তমানে কি ওই শিক্ষকের পেপার কাটিং লাগবে? ভাই দয়া করে জানাবেন। সময় যদি এটা অ্যান্সার দেওয়া হয়েছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ভাই প্রথম স্বীকৃতি কপি ও হালনাগাদ স্বীকৃতি কপি কাকে বুঝিয়েছে? হায় আল্লাহ। স্যার, প্রথম স্বীকৃতি কপি বলতে বোঝানো হয়েছে আপনি যখন পাঠদানের অনুমতি নিয়েছেন তখন আপনাকে বোর্ড থেকে স্বীকৃতি দিয়েছে, সেটাকে বোঝানো হয়েছে। হালনাগাদ স্বীকৃতি কপি বলতে কি বুঝেছে? হালনাগাদ স্বীকৃতি বলতে আপনি শেষ কবে নবায়ন করেছেন, প্রতিষ্ঠান হালনাগাদ তালিকা কপি, হ্যাঁ এটি দিয়ে দেওয়া হয়েছে। হালনাগাদ কপি বলতে কি বোঝানো হয়েছে এটা আপনি বুঝছেন এখন। এটি প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে কি শিক্ষকদের হালনাগাদ তথ্য বলতে কি বুঝেছে স্যার? হালনাগাদ তথ্য বলতে আপডেট তথ্য, হ্যাঁ ঠিক আছে। এখন আপনার প্রতিষ্ঠানে যে শিক্ষকগণ আছে সেই শিক্ষকগণের তালিকা বোঝানো হয়েছে হালনাগাদ তথ্য। যে সকল ইবতেদায়ি মাদ্রাসা অনুদানভুক্ত না, কমিটি পরিচালিত, সেগুলো কি আবেদন করতে পারবে না? সেগুলো আবেদন করতে পারবে না। হ্যাঁ, নতুন যে নতুন ইবতেদায়ি মাদ্রাসা স্থাপন করা যাবে, তবে দুই হাজার পঁচিশ সালের নীতিমালা ফলো করতে হবে, ফলো করে তারা ইয়ে করতে হবে। দুই হাজার পঁচিশ সালের নীতিমালা সম্পূর্ণ লেখা আছে নতুন মাদ্রাসা কিভাবে আপনারা স্থাপন করতে পারবেন।
কি খাও?
স্যার কোড ইন আছে বাট অনুদানবিহীন, তারা আবেদন করতে পারবে না? তারা পারবে না। নামজারি ও খাজনা রসিদ নেই, না দিলে হবে? আর এটা দেওয়াই লাগবে।
আগে দুটো
সংযুক্ত মাঝে তেরোতম গ্রেড ইনশাল্লাহ নীতিমালা খুবই দ্রুত প্রকাশ হয়ে যাবে।
দুবাই
স্যার পঁচিশ সালের বরগুনা জেলায় যে সাতাইশটা জাতীয়করণের
একটা মাইয়ে যেতে থাকতো, ওর মা কি করতে তাই
ফিস দেওয়া যাবে? এটি দেখে নিতে হবে। হ্যাঁ, এটি আমার গ্রুপে দেওয়া আছে, আপনি একটু খুঁজে নেবেন। আচ্ছা স্যার, আপনার নাম্বারটা দেওয়া যাবে? আমার নাম্বারটা অলরেডি দেওয়া আছে বিভিন্ন জায়গায়, আপনারা একটু খোঁজ করে নিতে পারবেন, খোঁজ করে নিতে হবে। এমপি নীতিমালা দুই হাজার পঁচিশ অনুসারে ব্যাংকে মোট কত টাকা লাগবে? দুই হাজার পঁচিশ সালের নীতিমালা অনুযায়ী আপনারা দেখে নেবেন ক খ গ পরিপৃষ্ঠ দেওয়া আছে লাস্টের দিকে বাইশ, এটি সম্ভবত ওই নীতিমালার মধ্যে দেওয়া আছে, সেখানে দেখে নেবেন কত টাকা লাগবে। হ্যাঁ, আর যারা দুই হাজার আঠারো সালে উনিশ সালে সংগৃহীত সংগৃহীত তহবিল বিশ হাজার আর দশ হাজার দেওয়া আছে সাধারণ তহবিলে, ওই ওইটা থাকলেই চলবে, কোনো সমস্যা হবে না, আবেদন করতে পারবেন ওইটা দিয়ে। সংযুক্ত জন্য শিক্ষকরা কি তেরোতম গ্রেড পাবে? হ্যাঁ, তেরোতম গ্রেড পাবে, তবে ফাজিল ডিগ্রি পাস তাদের থাকা লাগবে। ফাজিল পাস অথবা ডিগ্রি পাস থাকলে তারা তেরোতম গ্রেড পাবে। স্যার পাঁচ সংখ্যার হবে না দশ সংখ্যার কোড হবে? হ্যাঁ, দশ সংখ্যার কোড হবে। নতুন যে কোডটি দেওয়া হয়েছে সেই কোডটি হবে, পুরান কোডটি ব্যবহার করা যাবে না, পুরান কোডটি ব্যবহার করা যাবে না। সো এই সপ্তাহের কমেন্টের উত্তরগুলো দেওয়া হলো। আর ইতিমধ্যে এই প্রশ্নের উত্তরগুলোর মাধ্যমে আপনারা জানতে পারলেন কীভাবে ইয়া করতে হবে, সকল তথ্যই আপনারা জেনে গেলেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।